360 আউলিয়ার দেশ বাংলাদেশ। এদেশে ইসলাম প্রচারে রয়েছে সকল অলি আউলিয়াদের অনন্য অবদান ও কৃতিত্ব। তাদের ত্যাগ ও নিরলস চেষ্টার অবদানে এদেশের মানুষ ধর্মপ্রাণ হয়ে ওঠে। শিরক ও একাধিক উপাসনার পথ ছেড়ে এক আল্লাহর প্রতি ঈমান ও বিশ্বাস স্থাপন করে। এ সকল অলি আউলিয়াদের প্রাণপুরুষ ও নেতা ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যিনি ঘুমিয়ে আছেন সিলেটের মাটিতে। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রসার ঘটে, যিনি ইসলামের প্রচারক হিসেবে বাংলাদেশের আকাশে উজ্জ্বল নক্ষত্র হয়ে আছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। এই মুহূর্তে আমি আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে মাজার সেখানে। আর এটার অবস্থান কিন্তু একদম সিলেট শহরের মধ্য স্থানেই বলা যায়। একটি টিলার উপরে কিন্তু শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। যারা সিলেট ভ্রমণ করে থাকেন অধিকাংশ মানুষই কিন্তু মাজার জিয়ারত করে তারপরে কিন্তু সিলেট থেকে ফিরেন। তো যারা মাজার জিয়ারতে আসেন তো তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, মাজার জিয়ারত বাদে বাকি যে সমস্ত কাজগুলো আপনারা করে থাকেন বা যেগুলো হয় সেগুলো কিন্তু বলা যায় শিরক বিদাতের শামিল। তো শিরকের সঙ্গে যাতে জড়িয়ে না পড়েন সেই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা সব কিছু ক্ষমা করলেও কিন্তু শিরকের যে গুনাহ সেটা কিন্তু ক্ষমা করে না। সো এই বিষয়টা মাথায় রাখবেন। এখানে যারা আসবেন ঘুরতে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, নারী পুরুষ নির্বিশেষেই বলা যায়, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু অসংখ্য মানুষ এসে কিন্তু হাজির হয়েছে এই জায়গাটিতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এবং অনেকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। দেখুন এই যে গিলাফ নিয়ে কিন্তু এখন যাচ্ছে মাজারের উদ্দেশ্যে। সো যারা এখানে আসবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখানে যদি বলি ম্যাক্সিমাম কাজের মধ্যে কিন্তু শিরক বিদাত এই বিষয়গুলো কিন্তু জড়িয়ে আছে। সো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই খেয়াল রাখবেন জিয়ারতের বাইরে কোনো কিছু যেন না হয়ে যায়, এবং জিয়ারত হচ্ছে নবীর সুন্নত। সো সুন্নত পালনের পাশাপাশি যেন কোনো এই খারাপ অনৈতিক যে কাজগুলো হচ্ছে এখানে সেইগুলোর সঙ্গে যেন আমরা জড়িয়ে না পড়ি, এই বিষয়টা আমরা মাথায় রাখবো। তো আমি এখন মাজার প্রাঙ্গণটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। আর ঠিক পিছনে দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের যে মসজিদটি, এখান থেকে কিন্তু দারুণ একটি ভিউ আমরা পাচ্ছি। যদিও আজকে বৃষ্টি পড়ছে ব্যাপক পরিমাণেই বলা যায়। বন্ধুরা যে সাদা গম্বুজটি দেখতে পাচ্ছেন ঠিক ওখানেই শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। আর ঠিক দেখতে পাচ্ছেন এই যে অনেকে এই জিয়ারত করে কিন্তু নেমে আসছেন এই সিঁড়ি দিয়ে। এখানে অসংখ্য হাঁড়ি দেখতে পাচ্ছি যেগুলোতে আসলে রান্নার কাজ সম্পন্ন করা হবে এই মাজারে বা ওরসে আগত ভক্তবৃন্দের জন্য আসলে বলা যায়। সো এখানে আমি দেখতে পাচ্ছি মাংস প্রস্তুতের কাজ চলছে। এপাশে বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি এখানে রাখা আছে। আর গরু জবাইয়ের কাজ সম্পন্ন করার পরে মাংস তৈরির কাজও শেষ পর্যায়ে প্রায়।
ওরস উপলক্ষে ব্যান্ড দল বাজাচ্ছেন বাদ্যযন্ত্র এবং একসাথে তালে তালে নাচ করছেন নারী পুরুষ।
মাজারে চলছে নারী পুরুষের অবাধ মেলামেশা। কেউ আবার মাজারের সিঁড়িতে সেজদা করছেন, চুমু দিচ্ছেন এবং মাজারে ওঠার সিঁড়িতে স্পর্শ করে নিজ শরীরে স্পর্শ করছেন। কেউ বা ছিটাচ্ছেন গোলাপ জল, জ্বালাচ্ছেন মোমবাতি। মাজার প্রাঙ্গণে যে বৃষ্টির পানি পড়ছে সেই পানি গায়ে মাখছেন, আবার কেউ বা বোতলে ভরে নিয়ে যাচ্ছেন। এই ধরনের কর্মকাণ্ড আপাত দৃষ্টিতে কি মনে হয় সেই প্রশ্ন থাকলো আপনাদের কাছে। মাজারে শায়িত বুজুর্গকে ঘুষ দেওয়ার অংশী হিসেবে মাজারের উপরে টাকা ছিটানো শিরকের পর এটাই সবচেয়ে জঘন্য কাজ বলে আমার মনে হয়। যে বুজুর্গ সারা জীবন দুনিয়া বিমুখ ছিলেন তাকে এভাবে অসম্মানিত করা খুব গর্হিত কাজ। কেউ যদি মাজার স্টেট চালানোর জন্য খরচ করতে চায় সেটা ভিন্নভাবে দিলেও পারে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন সত্য ও হকের ঝান্ডাবাহী বীর সেনানী, যিনি ইসলাম ও মুসলমানদের কল্যাণে নিজের জীবন ও যৌবনকে উৎসর্গ করেছিলেন। সিলেট সহ গোটা দেশে প্রচার করেছেন শুদ্ধ ও সঠিক ইসলাম, যিনি কোনো বিদাতে পাবন্দ ছিলেন না, বিদাতের প্রচারও করেননি। তার ইন্তেকালের বহু বছর পর আজ তার কবরকে কেন্দ্র করে শিরক বিদাতে যে রমরমা আসর জমেছে তার দায়িত্ব নিশ্চয় তার নয় এবং এর দায়ভারও তিনি নেবেন না। ইসলামে মাজারে মাথা নত করা বা সেজদা করা মানে শিরকের মতো বড় গুনাহ করা। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা, ফরিয়াদ করা, সাহায্য চাওয়া, আশ্রয় প্রার্থনা করা, সিজদা করা, মানত করা, আশা ও বাসনা পোষণ করা, আনুগত্য করা, এককভাবে ভালোবাসা, ভয় করা, সম্পূর্ণরূপে নির্ভর করা ইত্যাদি সবই শিরক। আল্লাহ নিজেই তার বান্দার জন্য যথেষ্ট। মাথা নত করতে হবে, কোনো কিছু চাইতে হবে এক আল্লাহর কাছে। আল্লাহ সব ক্ষমা করলেও শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য জান্নাত চিরকালের জন্য হারাম করে দিবেন। ইসলামে কবরের পবিত্রতা রক্ষা ও মৃত্যুকে স্মরণ ও মৃত ব্যক্তির জন্য মাগফিরাত কামনা করা বৈধ। তবে নবী রাসূল, ওলিয়া উলিয়া, পীর বুজুর্গের আত্মাসমূহ তাদের মৃত্যুর পরেও তাদের নিকটে সাহায্যের প্রার্থনা করা বা তাদের মাধ্যমে আল্লাহর নিকটে সাহায্য প্রার্থনা করা বা তাদের কবরে বা মাজারে সেজদা করা, মানত করা, স্পর্শ করে বরকত হাসিল, চুমু দেওয়া, প্রদীপ জ্বালানো, প্রয়োজনের অতিরিক্ত সম্মান প্রদর্শন, যা সবকিছুই শিরক।
গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করেই দেখানোর চেষ্টা করলাম আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে যে 705তম ওরস মোবারক সেটি। তো আজকে দেখলেন যে আসলে এই ওরস মোবারককে কেন্দ্র করে আসলে কি ধরনের কার্যক্রমগুলো হয়, তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এখানে মূলত যে কাজগুলো বেশি হয়ে থাকে শিরক বিদাতের মতো কাজগুলোই বলা যায়। এখানে মানুষেরা জড়িয়ে পড়ছে সেই সমস্ত কাজে। তো এখানে যারা নারী পুরুষ আসছেন, তো জিয়ারতের উদ্দেশ্যে আসা ঠিক আছে, কিন্তু জিয়ারত বাদে অন্য যে সমস্ত কাজগুলো হয়ে থাকে সেগুলোকে কিন্তু আসলে ইসলাম সমর্থন করে না। দেখুন, বাদ্যযন্ত্রের তালে তালে কিন্তু একদল মানুষ গিলাফ নিয়ে যাচ্ছে মাজারের উদ্দেশ্যে। এটা আসলে ইসলামের দৃষ্টিতে কতটুকু যৌক্তিকতা আছে সেটা আমার জানা নেই, কারণ ইসলাম বাদ্যযন্ত্রকে সমর্থন করে না। সো এগুলো আসলে শিরক বেদাতের মধ্যেই পড়ে যায়। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করলেও শিরকের মতো গুনাহগুলোকে কিন্তু আল্লাহ মাফ করেন না। সো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু মাজার জিয়ারতে আসবেন, জিয়ারত করে চলে যান, অন্য কোনো কিছুর সঙ্গে জড়াবেন না। যেমন মান্নত করা, তারপরে সেজদা করা, বা এখানে এই পানি নিয়ে খাওয়া। এখানে দেখলাম এই পানি উঠায় কেউ কেউ গায়ে মাখছে। এই বিষয়গুলো আসলে কতটুকু যৌক্তিকতা রয়েছে আমার জানা নেই। দেখুন, এখানে একদল মানুষ নারী পুরুষ উভয়ে একসঙ্গে নাচানাচি করছে, বাদ্যযন্ত্র বাজাচ্ছে এবং গিলাফ নিয়ে এই ধরনের মানুষ যাচ্ছে। তো এটার আসলে কতটুকু যৌক্তিকতা রয়েছে আমাদের ইসলামের দৃষ্টিতে, সেই বিষয়ে আপনাদের উপরেই প্রশ্ন থাকলো, কমেন্ট করে জানাবেন। সো আজকে বিদায় নিচ্ছি, আমি আব্দুল ওহাব, আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার YouTube channel Ohab Traveler. So বিদায় নিচ্ছি, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।